গুরু করে অর্থাৎ গুরুকরণ করে অর্থাৎ দীক্ষা নিয়ে একজন মানুষের মৃত্যু হলো, তার কি গতি হবে? আবার গুরুকরণ করেনি অর্থাৎ গুরু ধরেনি বা দীক্ষা নেয়নি, সেরকম একজন মানুষের মৃত্যু হলো, মৃত্যুর পর তার গতি বা কেমন হবে? অর্থাৎ গুরু করে কারোর মৃত্যু আর গুরু না করে কারোর মৃত্যু, এই উভয় মানুষের ক্ষেত্রে মৃত্যুর পর তাদের গতি বা অবস্থা কেমন হবে? এই প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন শাহিন হোসেন। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রশ্নের প্রথম পর্বের উত্তর হলো যে যদি কোনো মানুষ গুরুকরণ করে, এখন প্রশ্ন হলো গুরু করা হয় কেন? গুরু হলেন ঘটক, ভগবানের সঙ্গে ভক্তের মিলন ঘটিয়ে দেয়। এই কারণেই মানুষ গুরুকরণ করে থাকে, অর্থাৎ গুরুর কাছে দীক্ষা মন্ত্র নিয়ে থাকেন। যে মানুষটি একবার দীক্ষা গ্রহণ করলেন তিনি নিশ্চয়ই গুরু নির্দেশিত পথে চলবেন। আর গুরু নির্দেশিত পথটা কি না, প্রতি মুহূর্তে ঈশ্বরের স্মরণ মনন করা। গুরু নির্দেশিত পথে দীক্ষাপ্রাপ্ত হওয়ার পর কোনো মানুষ যদি সঠিকভাবে চলেন তাহলে কিন্তু তার মধ্যে একটা আচরণগত এবং মানসিক পরিবর্তন আসে। কেমন সেই পরিবর্তন? না, সেই মানুষটি ক্রমশ তার মনুষ্যত্ব থেকে দেবত্বের দিকে অগ্রসর হতে থাকে যদি গুরু নির্দেশিত পথে সঠিকভাবে সে চলে। ক্রমাগত মন্ত্রের জপ তার মধ্যে এই মানসিক এবং আচরণগত পরিবর্তন নিয়ে আসে। আচরণগত পরিবর্তনটা কেমন সেটা লক্ষ্য করা যায়, বুঝতে পারা যায়, তফাতটা বোঝা যায়, পার্থক্যটা বোঝা যায়। যে মানুষটি গুরু নির্দেশিত পথে চলছেন তার জীবনে কোনো খারাপ কাজ থাকে না। তিনি চুরি করবেন না, তিনি মিথ্যা কথা বলবেন না, তিনি কাউকে প্রতারিত করবেন না, কাউকে হিংসা করবেন না, তার কোনো অতিরিক্ত চাহিদা বা লোভ থাকবে না, তিনি কথায় কথায় রেগে যাবেন না। এটি হলো আচরণগত পরিবর্তন। আর মানসিক পরিবর্তন আচরণগত পরিবর্তনের সঙ্গে একেবারেই সাযুজ্যযুক্ত, অর্থাৎ তিনি মনে প্রাণে ঈশ্বর অন্ত প্রাণ এমন একজন মানুষে পরিণত হবেন। তাহলে যে মানুষটি দীক্ষা নেওয়ার পর সম্পূর্ণ বদলে গেল, তার চারিত্রিক পরিবর্তন ঘটল এবং তিনি কোনো পাপ কাজ করলেন না, কেবলমাত্র শুভ কাজ করলেন এবং ঈশ্বরকে স্মরণ মনন করলেন, ঈশ্বরকে নিজের জীবনের পরম আরাধ্য হিসেবে বসিয়ে নিলেন, সেই মানুষটির মৃত্যুর পর তার কিন্তু শুভ ফল হবে। শুভ ফল মানে তিনি স্বর্গ সুখ ভোগ করবেন। স্বর্গসুখ মানে তার আত্মার মধ্যে কোনো যন্ত্রণাদায়ক বিকার বা কষ্ট পরিলক্ষিত হবে না।
মৃত্যুর পর স্বাভাবিক নিয়মে যেভাবে তার অন্য যোনি প্রাপ্ত হওয়ার কথা, অর্থাৎ তার স্বাভাবিক আবার মনুষ্য জন্ম হবে যদি তার মুক্তি না হয়। অর্থাৎ গুরুকরণ করার সুবিধা হচ্ছে এই জায়গাটিতে যে মনুষ্য জন্ম অবধারিত, একবার মৃত্যুর পর তার যদি মুক্তি না হয় তাহলে কিন্তু আবার তিনি মনুষ্য জন্ম গ্রহণ করবেন এবং একেবারে জন্মের শুরু থেকেই তিনি ঈশ্বরন্ত প্রাণ হবেন এবং তিনি ঈশ্বর নিয়েই থাকবেন, তার দ্বারা আর কোনো খারাপ কাজ করা সম্ভব হবে না যদি তিনি গুরু নির্দেশিত পথে ঠিক ঠিকভাবে চলেন। আবার দেখা গেল নামকে ওয়াস্তে দীক্ষাটা নিলেন কিন্তু গুরু নির্দেশিত পথে চললেন না, কোনোরূপ সাধন ভজন করলেন না, তাহলে কিন্তু দীক্ষা নিয়েও কোনো ফল হবে না, তার মৃত্যুর পর তার অধোগতি হবে। দীক্ষা নিল অথচ চুরি করা ছাড়ল না, মিথ্যা কথা বলা ছাড়ল না, প্রতারণা করা ছাড়ল না, এমনটাও তো বাস্তবে দেখা যায়। অনেকেই দীক্ষা নিচ্ছেন কিন্তু নিজের মধ্যে কোনো চারিত্রিক বা মানসিক পরিবর্তন আনতে পারছেন না, অর্থাৎ গুরু নির্দেশিত পথে ঠিক ঠিকভাবে চলছেন না। সেক্ষেত্রে দীক্ষা নেওয়া আর না নেওয়া একই হয়ে যায়, অর্থাৎ ওই ব্যক্তির মৃত্যুর পর তার কিন্তু অধপতন হবে, তিনি মনুষ্য যোনি প্রাপ্ত নাও হতে পারেন, অর্থাৎ মানুষ জন্ম লাভ করতে নাও পারেন, অন্য কোনো যোনিতে অর্থাৎ পশু যোনিতে যেতে পারেন, উদ্ভিদ যোনিতে যেতে পারেন, যে কোনো প্রকার জন্ম তার হতে পারে। এইবারে শাহিন হোসেনের প্রশ্নের দ্বিতীয় পর্বে আসছি, সেটি হলো যারা গুরুকরণ না করে মৃত্যুবরণ করেন তাদের কি হবে। এক্ষেত্রে দুটি ভাগে আমরা আলোচনাটা করব। প্রথমটি হলো কেউ গুরুকরণ করলেন না, অর্থাৎ ঈশ্বর তত্ত্ব তার জানা হলো না, তিনি স্বাভাবিকভাবেই জীবনযাপন করলেন এবং সেই জীবনযাপনের মধ্যে পাপ এবং পুণ্য উভয় মিশ্রিত কর্মই তিনি করলেন। এর ফলে কি হবে, তার পাপ পুণ্যের যে বিচার হবে, অর্থাৎ শুভ কাজ এবং মন্দ কাজ, এই মন্দ এবং শুভ কাজের বিচারের মাপকাঠিতে তিনি পরবর্তী জন্ম লাভ করবেন। কারণ তিনি তো ঈশ্বরকে সেইভাবে ডাকেননি, তিনি স্বাভাবিক জীবনযাপন করেছেন এবং সেই স্বাভাবিক জীবনযাপন করতে গিয়ে কখনো তিনি ভালো কাজ করেছেন, কখনো তিনি মন্দ কাজ করেছেন। কতটা মন্দ কাজ করেছেন এবং কতটা ভালো কাজ করেছেন তার উপরে নির্ভর করে তার পরবর্তী জন্ম নির্ধারিত হবে। আবার দেখা গেল কোনো মানুষ দীক্ষা গ্রহণ করলেন না বা গুরুকরণ করলেন না, অথচ তার গত জন্মের সংস্কার অনুযায়ী তিনি কিন্তু এমন একটি চরিত্রের অধিকারী যে চরিত্রের মধ্যে পাপ বলে কিছু নেই। হতেই পারে তেমন, এমন মানুষ আমরা অনেক দেখেছি যারা দীক্ষা নেননি অথচ কোনো খারাপ কাজ করেন না, সবসময় ভালো কাজ করেন। সেই আত্মার অর্থাৎ সেই মানুষটির মৃত্যুর পর আত্মার কিন্তু কোনো অধোগতি হবে না। আবার তিনি তার শুভ সংস্কারের জন্য মনুষ্য জন্ম অবশ্যই লাভ করবেন এবং তিনি আবারও ঈশ্বরের পথে এগিয়ে চলবেন, অর্থাৎ কোনো খারাপ কাজ করবেন না। তাহলে আশা করি আজকের যে আলোচনা, সেই আলোচনার মধ্য দিয়ে আমরা পরিষ্কার সিদ্ধান্তে উপনীত হতে পারলাম যে গুরুকরণ করার পর মৃত্যু হলে সেই আত্মার কি গতি হবে এবং গুরুকরণ না করে যদি কারোর মৃত্যু হয় তাহলে সেই মানুষটিরই গতি কি হবে। আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আরেকটি ছোট্ট অনুরোধ রইল, যেরকম প্রশ্ন আপনারা পাঠাচ্ছেন, খুব ভালো ভালো প্রশ্ন পাঠাচ্ছেন, এরকম প্রশ্ন পাঠাতে থাকুন, আমরা অবশ্যই সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন, উৎসাহিত করবেন, উদ্দীপিত করবেন। আরেকটি অনুরোধ করি এই সঙ্গে, সেটি হলো আমাদের নতুন channel spiritual bulletin stories, এখানে প্রতিদিন খুব ভালো ভালো ভিডিও আপলোড করা হচ্ছে বিভিন্ন অজানা বিষয়ে, যেমন ভারতবর্ষের প্রাচীন বেদ, উপনিষদ ইত্যাদি থেকে। আপনারাও যদি নতুন কোনো বিষয় জানতে চান সে কথাও কিন্তু উল্লেখ করবেন। তাহলে বন্ধুরা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।